এই কনকনে স্নিগ্ধ শীতে খেজুরের রসের মন মাতানো ঘ্রাণযুক্ত এক বাটি গুড়ের পায়েস যদি হয় তাহলে কিন্তু শীতটা আরও অনেক বেশি জমে যায়। শীতে পিঠা পায়েস না হলে শীত যেন একদম পানসে মনে হয়। গুড়ের পায়েস রান্না করতে গেলে অনেক ক্ষেত্রেই দুধ ফেটে গিয়ে পায়েসটা নষ্ট হয়ে যায়। এই ভয়ে অনেকেই এত মজাদার খাবারটি কিন্তু রান্না করতে ভয় পায়। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গুড়ের পায়েসটা কি পদ্ধতিতে রান্না করলে দুধ কখনোই ফেটে যাবে না। অনেকেই বলে গুড় যদি ভালো না হয় তাহলে নাকি দুধ ফেটে যায়। আসলে কোন গুড়টা বেশি ভালো সেটা অনেক ক্ষেত্রেই বোঝার উপায় থাকে না। তাই গুড় যেমনই হোক না কেন, আজকে যদি তোমরা আমার রেসিপিটা পুরোপুরি ফলো করো এবং আমার রেসিপিটা ফলো করে গুড়ের পায়েস রান্না করো তাহলে তোমাদের দুধ আর কখনোই ফেটে যাবে না। তাহলে চলো শুরু করি। ফার্স্ট স্টেপ হচ্ছে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে। তো আমি হচ্ছে দুই কেজি পরিমাণ দুধ জাল করে ঘন করে এক কেজি পরিমাণ করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম চারটা এলাচ। এখন আমি দিতেছি ভিজিয়ে রাখা পোলার চাল। পোলার চালটাকে আমি আধ ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এক কাপ পরিমাণ পোলার চাল দিয়ে দিলাম। দুধের মধ্যে চাল দেওয়ার পরে ভালো করে চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে যাতে তলানিতে লেগে না যায়। অনবরত অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে। তো এভাবে হচ্ছে নেড়ে চেড়ে রান্না করতে করতে হচ্ছে অনেকটাই ঘন হয়ে আসবে দুধটা এবং চালটাও আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। তো এভাবে হচ্ছে নেড়ে চেড়ে রান্না করার পর যখন একটু ঘন হয়ে আসবে তখন হচ্ছে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। আমি হচ্ছে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো গুঁড়া দুধটা অবশ্যই তোমরা ব্যবহার করবে। গুঁড়া দুধটা হচ্ছে পায়েসের মধ্যে ব্যবহার করলে পায়েসটা কিন্তু খেতে অনেক টেস্টি হয় আর অনেক তাড়াতাড়ি হচ্ছে পায়েসটা ঘন হয়ে যায়। এখন আমি দিলাম পরিমাণ মতো লবণ। আর এখন হচ্ছে আমার এই যে দেখতে পাচ্ছ আমার পায়েসটা হচ্ছে অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি অন্য একটা পাত্রে গুড় নিয়ে নিয়েছি। তো গুড়টাকে হচ্ছে এখন আমি জাল করে নেব। তো আমি হচ্ছে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম গুড়ের মধ্যে। তো দেড় কাপ পরিমাণ পানি দিয়ে এখন হচ্ছে গুড়টাকে জাল করে নিতে হবে। গুড়টাকে জাল করে একটু ঘন করে নিতে হবে। তো আমি হচ্ছে এখন নেড়ে চেড়ে গুড়টাকে একটু ঘন করে জাল করে নিচ্ছি।
আমার গুড়টা হচ্ছে এ পর্যায়ে জাল করা হয়ে গেছে। তো এখন হচ্ছে চুলাটাকে অফ করে দিয়ে গুড়টাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিক দিয়ে হচ্ছে পায়েসটাও অনেকটা রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে একটু ঘুটনি দিয়ে হালকা করে ঘুরতে ঘুটে দিতে হবে। তো এভাবে একটু ঘুটনি দিয়ে দিলে হচ্ছে পায়েসের থিকনেসটা খুবই সুন্দর হয়। আর হচ্ছে গুঁড়া দুধ যে দেওয়া হয়েছে তো এটাও হচ্ছে পায়েসের সাথে অনেক সুন্দরভাবে মিক্সার হয়ে যায়। তাই একটু হালকা করে ঘুটনি দিয়ে দিলে পায়েসটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। তো এই পর্যায়ে হচ্ছে একটু ঠান্ডা করে নিয়ে তো পায়েসটাকে এবং গুড়টাকে একটু ঠান্ডা করে নিয়ে হচ্ছে মিক্স করতে হবে। তো তোমরা হচ্ছে ঠিক এইভাবেই হচ্ছে এই পদ্ধতিতেই পায়েস রান্না করবে এবং ঠিক এইভাবেই হচ্ছে গুড়টাকে হচ্ছে আলাদাভাবে জাল করে এভাবে হচ্ছে মিক্স করে নেবে। এখন হচ্ছে আমি চুলাটা অন করে দিয়েছি। তো একদম মৃদু আঁচে হচ্ছে পাঁচ ছয় মিনিটের মতো একটু রান্না করতে হবে। তো এর বেশি কিন্তু রান্না করা যাবে না, পাঁচ ছয় মিনিটের বেশি রান্না করলেও কিন্তু অনেক সময় প্রবলেম হয়। তো আমি হচ্ছে পাঁচ ছয় মিনিট একটু একদম মৃদু আঁচে রান্না করে নিতেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার পায়েসটা কত সুন্দর হয়েছে এবং দেখো পায়েসের থিকনেসটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে পাঁচ ছয় মিনিট রান্না করলে পায়েসটা একদম রেডি হয়ে যাবে। তো পায়েস হচ্ছে প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এই পর্যায়ে কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। তো তোমরা যদি কাঠবাদাম এবং কাজু বাদাম দিতে পছন্দ করো তাহলে তোমরা দিতে পারো, আর না পছন্দ করলে নাও দিতে পারো। আর কিশমিশ যদি পছন্দ করো তাহলে এ পর্যায়ে কিশমিশও ব্যবহার করতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ আমার পায়েসটা তো কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছিল। তো যেহেতু আমি খাবার পরে ভয়েসটা দিতেছি তো খেতেও খুবই সুস্বাদু হয় এই পায়েসটা। তো আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।